আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে প্রায় অনেক দিন পর নিউ আরেকটা ভ্লগ নিয়ে এসেছি। আর আজকের ভ্লগটা হচ্ছে পুরো ফুল ফ্যামিলি মিলে তারাবো বসন্ত বিলাস রিসোর্টে ঘুরতে গিয়েছিলাম। আর এখন আমরা সবাই মিলে রিক্সায় উঠে গিয়েছি। আর এখন আমরা ডেমরাতে এসে এই টমটমগুলোতে উঠেছি। আজকে কিন্তু সবাই মিলে অনেক মজা আনন্দ করতে করতে আমাদের এই ট্যুরটা দিচ্ছি।
তারপর এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এই নদীর পাড়টা দেখছিলাম। এই পাড়টা এত সুন্দর ছিল মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর একটা ভিউ। তারপর আমরা হচ্ছে মজা করতে করতে চলে আসলাম আমাদের রিসোর্টের সামনে। আর একটু পরে আমরা ঢুকবো রিসোর্টে। আর এই যে আমাদের রিসোর্টের সামনে ঢোকার যে প্লেসটা সেটা। আর এই যে আমরা এখন রিসোর্টে ঢুকছি। আর এখানে ঢুকে অনেক সুন্দর একটা নীরব পরিবেশ। আর ঢুকার পথে আমাদের যেহেতু আমরা আগে টিকিট বুকিং করিনি বা কোনো কিছু বুকিং করে আসিনি, সো আমাদের আগে টিকিটটা কেটে নিচ্ছি। আর এখানে আলিফ হচ্ছে টিকিটটা কেটে নিচ্ছে। তারপরে এই যে আমাদের টিকিট চলে আসছে, সবাই একটা একটা করে টিকিট নিয়ে আমরা ভিতরে ঢুকলাম। আর এখানে তানুর হচ্ছে সবাইকে দেখাচ্ছে, টিকিট নিয়ে মজা করছিল। আর এই যে এখন আমরা ঢুকছি, এখানে বসন্ত বিলাসের একটা লোগো দেওয়া, অনেক জোস প্লেস। আর এখন আমরা ঢুকেই একটু ফার্স্টের দিক দিয়ে ঘুরছিলাম যে পরিবেশটা কেমন।
আর এদিকে আমি হরান হয়ে চেয়ার পেয়ে বসে গিয়েছিলাম। আর এখানে এটা নিয়ে সবাই আমরা হাসাহাসি করতেছিলাম।
তারপর তানুর, বৈশাখী, আকাশ, তানজিলা ওদের পিপাসা পায়, তাই ওরা আগেই ফার্স্টে চলে গিয়েছে welcome drinks খেতে। আর welcome ড্রিঙ্কসটাও অনেক টেস্টি টেস্টি ছিল। আর
ওরা খেয়ে তারপর আমার জন্য হচ্ছে এক গ্লাস welcome drinks নিয়ে আসছে, যেটা এখন দেখতে পারবেন।
গাইস, খালামণির জন্য একটা welcome drinks.
Baishakhi welcome drinks এনে খাওয়ালো। Thank you Baishakhi.
ওয়েলসি। আর এই যে আমারটা, আমরা দুইজন এক কাপ খেয়েছি আগে, এখন আবার একটু মেরে দেব। সেই।
তারপর welcome drinks খেয়ে আমরা চলে গিয়েছিলাম কফি খেতে। তারপর এখানে আমরা হচ্ছে একটা সুন্দর মোমেন্ট পেয়েছি, এখানে দুইজন বসে বসে কফি খাচ্ছি। তারপর এখানে সবাই ভাল লাগছে, এর জন্য হচ্ছে সবাই একটা একটা করে ছবি তুলে নিচ্ছিল। আর এখানে তানুর তো আগে এসেই হচ্ছে প্লে জোনে চলে গিয়েছে। ও এখানে এসে স্লিপ খাচ্ছে, দোলনা খাচ্ছে, অনেক মজা করতেছে, সে একা একা অনেক এনজয় করতেছে। তাকে এখান থেকে নিয়েই যাওয়া যাচ্ছে না, সে এত এনজয় করতেছে। আর এখানে রিপন হচ্ছে এখানে দোল দোল খাচ্ছিল, তানুরা খাচ্ছে, তারপর বৈশাখীও বসে গিয়েছে। যেহেতু টাকা দিয়ে এসেছি সব কিছুর মজা আমাদের নিতেই হবে ভাই। টাকা উসুল করাই হচ্ছে একমাত্র বাঙালিদের লক্ষ্য, যে যেই জায়গায় যাবো আগে আমাদের টাকা উসুল করা যায় কীভাবে সেটা আমরা দেখি। তারপর তানুর ওরা হচ্ছে খেলে টেলে এখন এখানে কিছু ফিশ
এখানে রাখা হয়, যেটা অনেক সুন্দর লাগে দেখতে, লাইক ডিসপ্লেতে। তো এখানে তানুর এগুলো দেখে অনেক মজা পাচ্ছে। আর অনেক রকমের মাছ ছিল এখানে, যা দেখতে কালারফুল কালারফুল ছিল, তাই সুন্দর লাগতেছিল দেখতে। তারপর আমরা হচ্ছে রুফটপে চলে যাই দোতলার। এখানে আমরা বসা একটু রেস্ট করব, যেহেতু অনেক অনেক রোদ ছিল, তাই পুরো রিসোর্টটা এই রোদের মধ্যে ঘোরা ইম্পসিবল হয়ে যাচ্ছিল। তাই আমরা গিয়ে আগে বসে রেস্ট করব। তো এখন ভাবতেছিলাম যে কোন সাইডটাতে বসবো এই।
আর আমি ঢাকাতে আসা মানেই হচ্ছে আমার ক্যামেরাম্যান বৈশাখী হয়ে যায়, সো নিজের খোমাটাই আগে দেখাতে পছন্দ করে। তারপর এখানে হচ্ছে সবাই বসে গিয়েছে, রেস্ট করতেছে। আর একটু পর পর বৈশাখী হচ্ছে তার নিজের ফেস নিয়েই সে ভিডিও করতেছিল, কারণ তাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, তো এর জন্য আমার ব্লগে এসে সেইগুলো করে। তারপর তানুর হচ্ছে সবাইকে একটা একটা করে welcome drinks নিচ থেকে এনে দিয়েছিল।
তো আমরা মাত্র আসলাম, ঘুরলাম, ফিরলাম, এখন আমরা অনেক টায়ার্ড, এই জন্য আমরা একটু জিরাচ্ছি, মানে রেস্ট নিচ্ছি।
তারপর আমি তানুর, বৈশাখী, তানজিলা ওরা নেমে গিয়েছিল একটু ঘুরতে। ওরা এই বসন্ত বিলাসের এই লোগোতে ছবি তুলেছে। আর এখানে হচ্ছে আমরা তানুর আর আমি রিলস বানাচ্ছিলাম, যেটা আপনারা দেখতে পারবেন সেই রিলসটা।
তো এখন আমরা সবাই খেতে বসছি।
তারপরে আমরা আগে হচ্ছে দুপুরের লাঞ্চটা করে নিচ্ছি। আর এখানের খাবারটা এত এত মজা ছিল যা বলার বাহিরে। তারপর খেয়ে দেয়ে আমরা হচ্ছে পুরো রিসোর্টটা ঘোরার জন্য বেরিয়ে পড়েছি। আর এখানে তাও ভালোই মোটামুটি অনেক রোদ ছিল। তারপর আমরা বেরিয়েছি, কারণ এত বড় রিসোর্ট আমাদের ঘুরে শেষ করতে হবে, আর আমরা শুধু শুধু বসে বসে টাইম ওয়েস্ট করলে হবে না। তো আমরা এখন হচ্ছে রিসোর্টের একদিক দিয়ে ঘোরা শুরু করছি, আর সবাই হচ্ছে আমাদের অনেক সামনে, আর আমি আর বৈশাখী হচ্ছে পিছনে আস্তে আস্তে সব কিছু উপভোগ করতে করতে যাচ্ছিলাম। তারপর আমার সেই আবার আগের মতোই অবস্থা, ঘুরতে ঘুরতে আবার এক জায়গায় বসে পড়েছি।
পা ব্যথা হয়ে গিয়েছিল এর জন্য। আর এখানের ভিউটা অনেক সুন্দর, পুরো রিসোর্টের ভিউটাই অনেক সুন্দর। আর এই রিসোর্টের একটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে এখানে কিন্তু ঘোড়ায় চড়া যায়, তো এই জিনিসটা অনেক অনেক ভালো লাগছে। আর এখানে সুইমিং পুলের হচ্ছে এরিয়াটা, যেহেতু আমরা সুইমিংয়ের জন্য ওরকমভাবে প্রিপারেশন নিয়ে যাইনি, সো তার জন্য আমরা সুইমিং করিনি। আর তারপর হচ্ছে আমরা এখন ঘোড়াতে উঠবো, তো কে কে উঠবো এটা নিয়ে প্ল্যান করছিল। আর তানুর হচ্ছে পাশে সুইমিংয়ের যে স্পেসটা ছিল ওখানে গান বাজতেছিল, আর তানুর সেই গান শুনে শুনে নাচানাচি লাগাই দিছে। তারপর এখানে হচ্ছে তানুর আর তানুরের মামুনি একসাথে উঠে গিয়েছে। তানুরের ইচ্ছা ছিল তানুর ঘোড়াতে উঠবে, সো আজকে ফাইনালি সে ঘোড়াতে উঠেছে। আর সে অনেক ভয়ও পেয়েছিল ফার্স্টে ফার্স্টে, তাই হচ্ছে আমার বড় বোন তার সাথে উঠেছে। সো দুইজনকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর ঘোড়াটাও অনেক কিউট, পুরো হোয়াইট কালারের মধ্যে, জোস একটা ওয়েদার, সবকিছু মিলিয়ে অনেক সুন্দর সুন্দর দিন কাটিয়েছি আমরা।
তারপর এখানে বৈশাখীও উঠে গিয়েছিল, আর আমরা হচ্ছে উঠিনি, আমরা এমনি ছবি তুলেছিলাম। তারপর হচ্ছে আমরা ঘোড়া চড়ে টড়ে এখন হচ্ছে আবার বেরিয়ে পড়েছি বাকি সাইডগুলো ঘোরার জন্য। আর এখানের পরিবেশটা অনেক সুন্দর, সাইডে একটু নদীর মতো বা পুকুরের মতো যেটাই বলেন না কেন। আর এখানে হচ্ছে একটা অফিসিয়ালি গেট টুগেদার ছিল, কেউ হয়তো বুকিং করেছে, তাদের প্রোগ্রাম চলছিল। আর এই সাইডটা এত জোস একটা ভিউ যা বলার বাহিরে। এখানে এসে আমার এখান থেকে আর যেতেই মন চাচ্ছিল না, এত সুন্দর সুন্দর লাগছিল। আর এখানে আমরা তিনজন মিলে একটু ভণ্ডামি করতেছিলাম, এটাই আমাদের কাজ। আর আমাদের প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর।
আর সবাই কমেন্টে জানিও কিন্তু আমাদের ভ্লগগুলো বেশি ভালো লাগে নাকি রিলসগুলো। যদিও তেমন একটা আমি ভ্লগ বানাই না, বেশিরভাগ দেখা যায় আমি রিলসই বানাই।
তাই আপনারা সবাই কমেন্ট করেন আপনারা রিলস চান বেশি বেশি নাকি ভ্লগ চান, আপনারা যেটা বলবেন সেটাই করব। আর এখানে হচ্ছে এটাকে পাখির বাসা বলা হয়, সো এখানে হচ্ছে এই ছবি তুলছিলাম আমরা। অনেক সুন্দর পরিবেশটা, আপনাদেরকে সাজেস্ট করব কেউ যদি কোথাও লং ট্যুরে যেতে চান এই রিসোর্টটাতে গিয়ে ঘুরে আসবেন। তারপর আমরা এখানে হচ্ছে একটু পা ভিজিয়ে ছবি তুলবো ভেবেছিলাম, বাট ওয়েদারটা ওরকম ভালো সুন্দর ছিল না, তাই আমাদের এই জিনিসটা আর পূরণ হয়নি।
তারপর তানুর হচ্ছে এখানে নৌকাতে উঠছিল, উঠে সে বৈঠা দিয়ে নৌকা চালাচ্ছিল। তারপর এখানে আমি বসেছিলাম আর সবাই হচ্ছে সবার মতো একটু ঘোরাঘুরি করছিল।
তারপর তানুর হচ্ছে সবাইকে ডাক দিয়ে এখানে একটা বিস্কিট নিয়ে গিয়েছিলাম, এটা অনেক মজার বিস্কিট, প্রত্যেক কামড়ে কামড়ে চকলেট থাকে। এই বিস্কিটটি হচ্ছে তানুর সবাইকে একটা একটা করে দিচ্ছিল। তো এটা আমরা হচ্ছে হাঁটাহাঁটির পরে খাচ্ছিলাম হালকা করে একটু। দেন এখানে দেখতেই পাচ্ছেন তানুর সবাইকে একটা একটা করে সবার ভাগটা দিয়ে দিচ্ছে। তারপর আমরা হচ্ছে বিস্কিটটা খেয়েই এখন বাসার উদ্দেশ্যে রওনা দেব। তারপরে এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর এই যে এখন বেরিয়ে যাব। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের পেজটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সব কিছুতে। আপনাদের ফেসবুকে যারা অ্যাড আছেন সবার কাছে আমাদের পেজটার লিঙ্ক দিয়ে দেবেন, যাতে আমরা এই সুন্দর সুন্দর ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে সবাই একসাথে বসে দেখতে পারে এবং ভিডিওটা উপভোগ করতে পারে। তো আজকের মতো আমাদের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, এবং দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে।